আছে, আমরা মুসলমান ঠিকই আছি, কিন্তু ওই যে শয়তানে, মানে শয়তানে যেটা চালাকি করে না, আজান শোনা পায় আর শোনা পায় না। আজানে দিবি লাগছে মসজিদত, না পায় শোনা, শোনা পায় অর্ধেক, পায় অর্ধেক, ফেরেশতা শয়তান দেখা হয়েছে এটা কিন্তু শুনছে ঠিকই, শুনছে ঠিকই, শয়তানে দেখা হয়েছে এই ভাই আজান দেয় নাকি? পুড়ে আজান দেয়, এই যা তো তুই যা তো ইটগুলো ওই বেজা খাড়া হতো। দোস্ত আর বুজুর্গ আর ভাইও, হ্যাঁ, আজানটা যে দেয়, আজানটার মানা আছে না, মিনিং আছে না? হাইয়া আলাল ফালা, কি মানা একে? একটা মানা আছে না? এগুলো মানা শয়তানে শুনবেন না তো। শয়তান কয় কি করে, তোর খালি এক নসর ফসর চলন না, এত বড় ধনী মানুষ মানুষ মসজিদে নামাজ পড়ে যায়, তোর জ্ঞান নাই? এই কথা শুনিয়ে এই ফুলি গেছি ভাই, হয়তো তোর অভাব নাই না, মুই কেন নামাজ পড়ি, মোর তো অভাব নাই। কাইকে পাঁচ পায় কয়, কাই আর কয়, তোর ভাইসেবে কয়। ভাই দেখ, ও ঠিক গেলাম তো জটিল ওটি পাচ্ছি, এই মানসিকটাই বাজে নাই, কোনো মসজিদ মাদ্রাসা নিয়ে বাজে নাই। এই ভাই সাহেবের ভাই সাহেবের গ্যাদারিং গ্রামত এত হয়েছে, যাও তোমরা যদি এলাও তোমার এই রাস্তা কোনোটাই হোক একটাই হোক ক্যারাম বোর্ড খেলবা লাগছে। বেয়া না পান বাবা, সবার সাথে হাতাহাতি, গ্রামের মানুষ সবাকে ডাঙায় এই থাপড়ায়, এত মোস্তান ছাড়া এখন তো গরিব বুড়ি ওসিকো থাপড়াই ফেলেছি, এটি যায় ওসিকো থাপড়াইছে, ওসি রডি আছিল, দারগা আছিল, পুলিশ আছিল, কি সাড়ক থাপড়াইছে, যায় নাকের তল পাক দিয়ে ঢুকেছি পুলিশ, মোস্তান পুলিশ থাকে না, ওসি ডাঙাচ্ছি, থুয়ে কথা কবে, এই নাকের তল ফাঁক দিয়ে ঢুকেছি। এই চ্যাংড়া বলে কয় মোক ঢুকেন কে? কয় কাক ডাঙাছিস, এটা খাই এটা জানি গৌরীপুর থানার ওসি। কয় আমি কত ডাঙালুম? কয় এগুলো বুঝবো না, বুঝবো না করে এর জুতে দিয়ে বলে মুখত খালি গুড়ে আর গুড়ে, দাঁত একটাও নাই, সব ভাঙি ফেলাইছে। কয় দাঁত সব ভাঙলেন কে? কয় তোর গ্রামে সগাকে ডাঙাও, তাতে আমার যায় না আইসে না, কেস দিলে ধর্ম, কিন্তু তুই আমার স্মারক মারছিস, ঠিক না নয়? যেরকম ঠিক না নয় ভাই? আজকে একটা সভা দেওয়া হয়েছে, আজকেও যদি গন্ডগোল, এটা আল্লাহ মাফ করবেন।
এটা না করবে মা। আগত কি করছিস করছিস, ওটা প্লাস মাইনাস করি হয়তো কবার হয় দে, ফেরেশতা কবার হয় দে, এটা ডাবে দে। ঠিক না? অন্যদের কি গোনা করছি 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 প্লাস মাইনাস করতে করতে ফেরেশতা করবে দে, ডাবে দে, এটা গেছি। কিন্তু আজকেরটা যদি থাকে ফেরেশতা কবে আল্লাহ কেমনে ডাবাই, আল্লাহ কবে না ডাবাইস, এটা খাওয়া কুচি হয়ে দেখি কেমনে সেও করে। ঠিক না নয় ভাই? যেরকম ঠিক না নয়? এ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, খোদার কসম করে বলছি, যদি কোনো মা বোন তাহাজ্জুদ নামাজ পড়নেওয়ালা, গত রাত্রে কোনো মা যদি তাহাজ্জুদের নামাজ পড়িয়া এই মেহফিলে আসছে, ওই মাওটার মুই হাতে পায়ে পড়ো, মা গো, মুই আনোয়ার মাওলানার জন্য এটি দোয়া করি যাস মা, ও মা, ও বোন, এটি দোয়া করি যান। বাইরে আপনারা আমার দোয়া কবুল হইতে দেরি হবার হয়, কিন্তু মা ও জাতির দোয়া কোনোদিন দেরি হয় না, কোনোদিন দেরি হয় না। কি বেটা সেকেন্ডের ভিতরে জান্নাতি হয়ে গেছে। মাও দোয়া করছে রে ভাই, মাও দোয়া করছে। লম্বা ঘটনা বলে, হযরতে আলকামা নামের একজন সাহাবী, নবী ডাক দিলেন আলকামারে আয়। আলকামার যত বন্ধু বান্ধব আছে সবাই বলছে, হুজুর আলকামা মরণ পথ পড়ে গেছে, মরণ হইবে বুঝি, ঠ্যাং হাত সব নুলে হয়ে গেছে, ছেঁচা হয়ে গেছে। কয় কে কি কি হয়েছে? কয় আলকামা একদম মরণ শয্যার মধ্যে আছে, কিন্তু আলকামা কোনো কথা কয় না। আল্লাহর নবীর সাহাবী রে বাবা, যারা আল্লাহর নবী বাঁচি থাকতে মুখ চেহারা দেখছে, কলমা পড়ছে, তাকে সাহাবী কওয়া হয়। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলমা নসিব হয় না, সাহাবা ঘিরি নিছে, সাহাবাগুলো ঘিরি নিছে, কলমা পড়বে পায় না। এমরা কলমা জোরে জোরে পড়বে লেগছে, কলমা পড়বে পায় না। তখন নবী রটি গেছে, ওগো হুজুর, তোমার সাহাবী আলকামা কলমা পড়বে পায় না। নবী টের পায়া গেছে, বলছে তার মাও আছে নাকি? বলছে হ্যাঁ, তার মাও বাঁচি আছে। ভাই গো, অধিকাংশ টাইম রে বাবা, এ যুবকের দল তোমার হাত পাও ধরি যান বা, অধিকাংশ টাইম দেহের বাপ গুলে আগুন মারা দেয়, বাড়ির মাও থাকে বন্ধু। অধিকাংশ টাইমে বাপ আগুন মারা যায়, বাড়ির মাও থাকে, মাও থাকে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা ওই ঘটনা বলে, আল্লাহর নবী বললেন, সাহাবী রে, আমার আলকামার মাও আছে নাকি? হ্যাঁ আছে। কয় ডাহান ডাহান ডাহান।
আলকামার মা ডাহা হয়েছে, আমি শর্ট করি বলুন, তাড়াতাড়ি বলুন, হয়তো সবাই জানা। আলকামার মা ডাকা হয়েছে, বলছে মা, ও আলকামার মা, তোমার বেটার কেন কলমা নসিব হয় না, তোমার সাথে কি কোনো ব্যবহার করছে? হযরত আলকামার মা বলছে, ও হুজুর, এই বেটা এত কষ্ট করে মানুষ করেছি, নিজের সাথী তাকে বুক ভরা দুধ পান করেছে, এ বেটা আমার বউয়ের কথা আমাকে খুব লজ্জা দিছে হুজুর গো, আমি এই বেটাকে মাফ করবে পাবো না। নবী বলেন, রে সাহাবীরা, এর বুকের মধ্যে দুদকের আগুন দেখা পাইলাম আমি, এর মাও যদি মাফ না করে এই দুদকের আগুন দুনিয়া তাকে নিয়ে কবরে যাইতেছে। আর সাহাবীরা বললেন, হুজুর বিরাট ভয়ের কথা। আলকামার মা বলছে, না না না, তাকে মাফ করে দিতে পারি না, বহুত ভিড়ে মানুষের আমাকে বেইজ্জতি করছে, আমাকে অন্যায় কথা করছে, আমার কলিজায় মানে না। তখন নবী বলছে, রে সাহাবীরা, খড়ি আনো, লাকড়ি আনো, খুঁটে আনো, আলকামা মরার আগে আগুন দিয়ে পুড়ি শেষ করে দাও, কারণ তার মাও যদি রাজি না হয় এই আলকামার মুখের মধ্যে কলমা আসবে না। যখন খড়ি নিয়ে আসা হইল, ও যুবকের দল, এই জন্য বললাম রে ভাই, অধিকাংশ টাইম দেখবেন বাপ মারা যায়, মাও থাকে, বেশিরভাগ হযরত আলকামাকে পোড়া দেওয়ার জন্য খড়ি টড়ি যখন নিয়ে আসছে, মাও দৌড়ি যায়, গালাত গামছা দিয়ে বলছে, হুজুর মোর বেটা আগুন জ্বলে না দে, মোর ভিতরের যত আবেগ আছে, রাগ আছে, মুই মাফ করি দিলুম হুজুর, মোর বেটা মোর চোখের সামনে পোড়া না দে। খালি এই কথাটা মুখ থেকেই বাড়ি করেছেন। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, রে সালমান ফার্সি, মায়ের কত বড় পাওয়া, খালি এই কথাটা মুখ থেকে বার করার পরে পরে আমার নবী বলছে, আলকামার মুখের চেহারার মধ্যে জান্নাতি সুখ খারা। জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, আল্লাহর হস্তে বলি যাই রে বন্ধু, মা বাবাকে যত্ন করা বেটা বেটি দুনিয়াতে কোনো জায়গায় বেইজ্জতি হবে না, টাকা পয়সা কোনোদিন কমই হবে না। মার জন্য বাবার জন্য যে বেটা জাহান্নামে ঝাঁপ দিবে, আল্লাহ কিয়ামতের ময়দানে ফয়সালা নিবে রে। তোমার মাকে বাপকে যদি ভালোবাসো তাহলে জাহান্নামে ঝাঁপ দাও। বেটা ঝাঁপ দিবে, যেই বেটায় ঝাঁপ দিবে রে, জান্নাতের নৌকার মধ্যে চড়িয়ে মার দরবারে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবারে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, আল্লাহ রসুল তার উপরে রাজি থাকে না। কেউ দয়া করে মা বাবারে দুঃখ দিও না। ভাইরা আবার লম্বা ওর দিকে হইতে যায়, লম্বা হইতেছে, লম্বা আমি করবো না। তবে আমি একটা আয়াত পড়ছিলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও মুসলমান ভাইয়ারা, আজকে এই মাহফিলের মধ্যে আছো, কার কার বাপ নাই, কার মা নাই? একটা মানুষ কমসে কম হাত তোলো তো ভাই, কার বাপ নাই রে বাবা, কার বাপ নাই? অন্তর ভরাইয়া বলছি, কার বাপ নাই? হে বন্ধু, যাদের যাদের বাপ নাই রে ভাই, কোরআন পড়বেন রে বন্ধু, মসজিদের কোনার মধ্যে কোরআন শরীফ পড়বেন। নামাজ পড়ি যখন ইশারের পরে মানুষ বাড়ি বাড়ি যায়, নামাজ পড়ি যখন বাড়ি বাড়ি যায়, আমি এই দুই চোখ দিয়ে পড়েছি hadis, কোনো বেটা তার বাপ মরছে, কোনো বেটা তার মা মরছে, মানুষ ইশারের নামাজ পড়ার পরে বাড়ি বাড়ি চলে গেছে, কিন্তু এই বেটা গেল না। কোরআন হাতে নিয়ে মসজিদের কোনায় যখন পড়বে কোরআন, আল্লাহ বলছে তুই কোরআন পড়, এটা তোর কাম, মোর কাম হল তোর চোখের মধ্যে মুই পানি দিই, আর মোর কাম হল তুই এটি পরে দোয়া করার দরকার নাই। তামাম পৃথিবীর মানুষ যদি ওই সময় এহজন এহটা দোয়া করে, যত পাওয়ারই দোয়া হবে, তুই কোরআন পড়ি তোর বাপের জন্যে দোয়া করার দরকার নাই। তোর বাপের কথা মনে করি কোরআন পড়া আরম্ভ করি দিছি, চোখের পানি বেড়ে গেছে। ওই সময় সারা দুনিয়ার মানুষ এহজন এহটা দোয়া করলে যত বড় পাওয়ারই দোয়া হবে, তুই একলাই তোর বাপের জন্য কোরআন শরীফ পড়ি দোয়া করলু, এটা বেশি পাওয়ারই হবে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। মাও যদি কান্দে রে বাবা, মার জন্য এ ভাইয়েরা, এই আগমনী সাইটের ঘটনা আমি আরো কয়েক সভার মধ্যে কছি রে ভাই। আগমনী সাইটের ঘটনা, একজন মেয়ে মানুষ, তার একটাই মাত্র ছেলে, স্বামীটা মারা গেছে। এই 7-8 বছর বয়সে ছেলেটাকে থুয়ে তার বাপ মারা গেছে। তার মাওটা আর কোনো জায়গায় কাজ বসে নাই, ওই বেটার মুখ দিকে দেখিয়ে ওই মাওটা জীবন কাটাইয়া দিছে। এই বেটা যখন ভাই বড় হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, প্রায় 22 বছর 26 বছর বয়স হয়ে গেছে, ছেলেটা বিয়ে করে নাই, কিন্তু ছেলেটা গরিব হয়েছিল, তার মা বাইরে মানুষের বাড়ির কাম করি খায়। এই আগমনী সাইটের ঘটনা ভাই, আজকে 10-15 বছর আগের কথা। তখন ওই বেটা বলে কইছে কি জানেন, মা গো মা, সবাই মা সাইকেল চলে বেড়ায়, মোক কি সাইকেল একটা কিনি দিবে না ভাই? মোর কি আর আশা নাই, মুই কি আর চেংড়া মানুষগুলোর জন্য ঘুরি বেড়াবার না পাং? মাটা বলে কইছে, বারে মা খা, তুই ভাত খা, তোর কয়দিন পরে তোর সাইকেল কিনে দিবে। এই বেটার জন্যে মা জীবন নষ্ট করি ফেলাইছে, অন্য জায়গায় কাজ বসে নাই। হে বাবারে, মা রে, এটা মা, মার জন্য একটা কলা, মার জন্য একটা ট্যাবলেট আনে, হাসরের ময়দান তো দূরের কথা, জান্নাতের মধ্যে তোর নাম দিয়ে ট্যাবলেট রাখবে, তোর নাম দিয়ে কলা ধোয়া হবে, তোর নাম দিয়ে খেজুর ধোয়া হবে, ওই খেজুরের মধ্যে নাম লেখা হবে বুড়ির পাড়ার অমুক, এর মা ট্যাবলেট আনি দি, এর মা নতুন জামা আনি দিচ্ছে। জান্নাতের মধ্যে জামা থাকবে, নাম লেখা জামা থাকবে রে ভাই, নাম লেখা জামা থাকবে। মা বাবা কত জিনিস, ওয়াকাজার রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা বোনেরা, মা গো, ভালো ব্যবহার করবেন শ্বশুর শাশুড়ির সাথে। শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করেন মা, তোমার মা বাপের সাথে ভালো ব্যবহার করা হয়া যায়। লম্বা করি কন্যা, তোমরা যদি আজকে তোমার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করেন, তোমার ভাই বউ, তোমার ভাই আর তোমার ভাবি তোমার মার সাথে ভালো ব্যবহার করবে। তোমরা যদি তোমার শ্বশুর শাশুড়ির সাথে বেয়া ব্যবহার করেন, তোমার ভাই, তোমার ভাবি তোমার মার সাথে বেয়া ব্যবহার করবে। এই জন্য অন্তর ভরায়া বাবারে, মা ডাক দিয়ে দেহ, ডাক দিয়ে দেহ, এ কলজে বিষাইলে বিষ থাকবে না, থাকবে না। মা কয়া ডাকিয়ে দেয়, মা কয়া ডাকে। আল্লাহ কয় মা কয়া ডাক, তোর কলজে শান্তি লাগবে। তাইলে আল্লাহ কয়া ডাক, তোর কলজে শান্তি লাগে। ভাই গো, ওই যে আগমনের কথাটা মুই কওয়ার চালো। মা ওটা সাইকেল কিনে দিয়েছে, মানুষের বাড়িত কামাই করি করি পয়সা জমা করিয়ে কারটাইবেন পয়সা নিয়ে সাইকেল কিনে দিয়েছে। সাইকেল পায়া তো আজকে 15-20 বছর আগের কথা। চ্যাংরা একদম তাড়াতাড়ি করি একদম রোডের মধ্যে গেছে, হাই রোডের মধ্যে সাইকেল চলে, এত্তি কুতি বেন আসছে। কাই বলে কইছে তোর বেটা অ্যাক্সিডেন্ট হয়েছে সাইকেল দিয়ে। মা ওটা বলে কার বাড়িত কামাই করবে তো? গরিব মানুষ, মাওটা বলে কার বাড়িত কামাই করবে তো? শোনা পাইছে তোর বেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দৌড়িয়ে যাচ্ছে মা হাই রোডের মধ্যে। এই 22 চাকার, 14 চাকার, 12 চাকার গাড়ি মাও দেয়া পায় না। হাই রাস্তা দিয়ে গেলে ছোট ছোট পাথর থাকে, ওগুলো দেহা পাই। কিন্তু মাওটা বেটার ময়ায় মনে করছে বেটা বেন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এই 12 চাকার গাড়ি মার চোখত পড়ে না। মা রাস্তার মাঝে মাঝে দৌড়েছে, 12 চাকার ট্রাক আসে, রাস্তা ফেলে দিয়ে মাওটা মা বেটা অ্যাক্সিডেন্ট হয়া একলা বলে এটি ছাল গেছে, খালি একলা ছাল গেছে। যেই মানুষ ওই ফিল্ডত আছিল ওই মানুষে মোক কইছে, তোমরা কয় মোর কলজে শুকি যায় রে। বেটা চাইতে খালি ওই মাওটা উইয়ের বেটাক ময়া করছে। না, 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 তোমার মাও তোমাক ওইরকম ময়া করে রে ভাই, মোর মাও ওইরকম ময়া। কোনোদিন তেড়িয়ে কোনো জায়গাত যায় শান্তি পাবো না, মরার টাইমে কলমা পাবো না। যত মাল কামাই করবো সব হারাম হবে, হারাম হবে, হারাম হবে রে বাবা। আল্লাহর ওয়াস্তে কয়া যাও বন্ধু গো। মা ফাড়া কাপড় বাপ ফাড়া লুঙ্গি পিন্দি ঈদগার ময়দানে যায়, বেটার জন্য নতুন নতুন জামা নিয়ে আইসে। মুসলমান ভাইরা, যে কোনো জাতের মানুষ হন না কে বাবা, মা বাবাকে ভালো ব্যবহার করবেন।